Hello guys, welcome to my Ritika Das vlog channel. R please like, comment, share and subscribe my channel. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে যে ভাই ফোঁটার কি কি আনন্দ করলাম। দেখো সাথে কিন্তু রয়েছে, দেখো আমরা মিষ্টি আর আশীর্বাদ করার জন্য প্রদীপ জ্বালিয়ে টালিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। কত রকমের মিষ্টি দিয়েছি, ফুল, জল, ফল সব রেডি করে ভাইদেরকে দেওয়ার জন্য বসে পড়লাম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
দেখো আবারও এক প্লেট মিষ্টি সাজিয়ে নিয়েছি বাকি দুই ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। আর লাস্টে কিন্তু একটা বড় ধামাকা রয়েছে আমার একটা ভাইয়ের, ওর নাম হচ্ছে নিশান্ত, কিন্তু ওকে আমরা সবাই পটলা ডাকি, তাই জন্য ওই নামে কেক এসেছিলো।
সবাই বলবে।
আমার বাড়িতে আরো একটা ভাই আসবে ফোঁটা নিতে।
আজকে তিনবার ঘোরালে তো তিনবার তিনটে মিষ্টি খাবো।
কিন্তু প্রণাম করতে হবে।
প্রণাম আমি করবো,
তার মানে নখানা মিষ্টি ভাই। রিম্পাই দি ভাই তিনবার, মনুই দি ভাই তিনবার, পাতু তিনবার, কত মিষ্টি খাবে তুমি?
তুমি তিনবার দেবে, সব সব টাইপগুলো এক এক অল্প অল্প করে খেয়ে নেবো না।
ব্যাস ব্যাস, এবারে মিষ্টিটা দে।
না এরকম নমস্কার করে নি,
এই ওরকম প্রণাম করলে হবে না,
কেমন প্রণাম করতে হবে?
ভালো করে
একদম লম্বা হয়ে শুয়ে প্রণাম করবে।
না না, ওসব আমি করি
সে আমরা জানি না, আমাদেরকে এরকম লম্বা হয়ে প্রণাম করতে হবে।
লম্বা প্রণাম তো আমি একমাত্র একজনকেই করি, ভগবান।
কাকে? আমাদেরকেও করতে হবে আজকে দিন, আমাদেরকে করতে হবে।
মিষ্টি দিতে হবে না, কিন্তু আমি এরকম প্রণাম করবো না। দাঁড়া, না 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 না, দাঁড়া দাঁড়া, আমি বলবো এইটা সব থেকে ভালোটা।
মিষ্টি দিতে হবে না কিন্তু এরকম।
এটা আধা, এটা আধা আধা আধা, সবাই খাবে তো?
ও পন্টিং যে ফোঁটা নিয়েছিল, তার ছোট মাসি লিখেছে চুলটা খারাপ হয়ে গেল, এই চুলকে হাত দেওয়ার জন্য তার মায়ের সঙ্গে ঝামেলা। ফেসবুক অনলাইন হচ্ছে।
বেরোবে একটা।
কিন্তু একটু এদিকটা মুখ হলে ভালো হতো না? দূর, দুজনকে সাইড দেখা যাচ্ছে, কারোর মুখ দেখা যাচ্ছে
হ্যালো,
রেখে দাও।
রাখো না তুমি ব্যাগে।
আরে তোমার ফোন থেকে করো, নাহলে তোমার ফোনে গিয়ে করো।
তুমি এই ফোন করো, ফোন এ করে করতে করতেই তোমার রাত হয়ে যাবে।
ফোন মেশো।
মায়ের ফোন তো ইয়ে ফোন, সেখানে ভিডিও কল হবে কি করে?
ছবি তুলে দেবে তো আমার তোমাদের সাথে?
ঠিক আছে।
আমরা তুলবো তো। ওই
না, দেশে গেছে জেঠু তো, দেশে আছে, জেঠিমা জানি
তাহলে তুমি রিম্পা দিদির কাছে করো, আমার একটা কিছু সেটিং এর
বাপ্পা দাদা,
না কোথায়।
মনে হয় গন্ডগোল আছে, কেটে যাচ্ছে।
ও বাপ্পা দাদা।
কাকে করছো? রিকি?
এখনো চলছে না শেষ হয়ে গেছে?
না না, চলছে।
চলছে। বাপ্পাকে অন্ধকার লাগছে কেন? তোমরা কেউ একটা মোবাইলের আলো দেখাও বাপ্পাদের।
না না, ওই যে সামনের লাইটটা আছে না, ওই জন্য।
বন্ধ করে দে। এতগুলো মোবাইল আছে, একটা আলো দেখাও।
হয়ে গেছে তো?
হ্যাঁ রিম্পা, তোমাকে ফোন।
দেখো তোমাদের কাছে লাস্টে ধামাকাদার রয়েছে। আমার এই ভাইয়ের ছিল বার্থডে, তাই আমরা লাস্টে বার্থডে সেলিব্রেশন করেছি। দেখো যেহেতু দুদিন আগেই
মুখটা সরিয়ে করবে তো।
বলো হ্যাপি বার্থডে।
বার্থডেটা হয়ে গেছিলো, আমরা বিলেটেড বার্থডে সেলিব্রেশন করেছি।
মোবাইলে ক্যামেরা
হ্যাপি।
Happy birthday to you, enjoy your special day, many many happy returns of the day.
তোমার বাবা কোথায় গো? এই ধর ধর, এরা না মানে মাথা খারাপ করে দেবে।
মালা পরাতে গেছে
অনেক
না, দেখতে পাওয়া যাচ্ছে না ওটা।
চুমকি মাসি ঘন ঘন এবারে ফোন লাগে।
কি হলো রে আবার? রুমে লাইট আছে? কি হলো আবার?
হাতে তোল।
আজকের মতো এই আসি, কালকে আবার আসবো।
তুই যা, তুই যা।
Bye bye, R please subscribe my channel.
মিষ্টি দেখাচ্ছি।